স্যারের লগে কি করে? বিষয়টা কেমন জানি লাগতেছে। আচ্ছা
এই তুমি কি করতেছো? এখনো তোমার কাজ শেষ হয় নাই?
একটু বাকি আছে সোনা, একটু।
তুমি জানো না গুলশানে যে একটা রেস্টুরেন্ট?
নতুন রেস্টুরেন্ট হয়েছে গুলশানে।
হ্যাঁ,
তোমাকে কিন্তু আজকে চমৎকার লাগতেছে।
আমাকে তো প্রতিদিন চমৎকার লাগে,
না, আজকে একটু স্পেশাল লাগতেছে।
আজকাল বেশি
হ্যাঁ, অনেক স্পেশাল লাগতেছে আজকে।
অন্যরকম লাগতেছে। আচ্ছা শোনো, আজকে যে আমরা খেতে যাব সব বিল কিন্তু আমি দিব।
বলো, তুমি বিল দিবা?
হ্যাঁ, বাসা থেকে বেরিয়ে ব্যাংকে যায় দুই লাখ টাকা উঠে নিয়েছি।
এই নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে আমাকে নিয়ে যাবা, তুমি বিল দিবা তাই?
হ্যাঁ চলো তো,
যাই না, তোমাকে দেখলে না আমার ভালো লাগে না, বিশ্বাস করো।
চলো তো, তোমার ন্যাকামি আমি দেখছি, উঠো।
আরে আসো না একটু কাছে, আরে আসো না, এরকম করতেছে কেন?
আর উঠো না। আচ্ছা এই জায়গায় কি
আরে আমার রুমে তো কেউ আসবে না, আমার অফিস, সমস্যা কি?
সিসি ক্যামেরা আছে? দেখো।
সিসি ক্যামেরার সব তো ফুটেজ আমার সামনে।
স্যার কফি। বৌমা তুমি এখানে?
আপনি কে?
আমি কে মানে আমি তোমার শ্বশুর।
আপনি আমার শ্বশুর? আমার তো বিয়েই হয় নাই।
কি বলো বৌমা?
বুঝলাম না আপনি এগুলো কি বলতেছেন, আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে স্যার।
আপনি চিনেন না জানেন না একজন এসে বৌমা বলতেছেন,
আমার ছেলে লিটন, ওর ওয়াইফ।
আপনি কি পাগল হয়ে গেছেন?
কিসের আপনার ছেলে?
স্যার আমি ভুল করিনি স্যার।
দেখেন, আপনি আমার অফিসের পিয়ন, পিয়ন পিয়নের মতো থাকবেন, অতিরিক্ত কিছু বাড়াবাড়ি করবেন না।
জি স্যার, জি স্যার।
ওকে আপনি চিনেন?
স্যার আমার ভিতরে ভয়টা আছে স্যার, যে আমি অফিসে চাকরি করি, সামান্য একটা পিয়নের চাকরি করি, আর আমি কোনো ছলনার আশ্রয় বা প্রতারণার আশ্রয় আমি নিব না স্যার, কারণ আমি একজন বয়স্ক মানুষ, আমি মিথ্যা কথা বলি না স্যার।
আপনি তোর পরিচয় জানেন না, ও একজন বিজনেস ম্যাগনেটের মেয়ে, আর আপনি আসছেন আপনার বৌমা বানাইতে।
স্যার আমার ছেলের বউ, আপনি যে কোনো প্রমাণ চান আমি দিতে পারবো।
এই ছোট লোকের বাচ্চা, চুপ করবি তুই? এই চলো তো।
আমি বুঝলাম না কিছু,
স্যার আপনি ভুল করতেছেন।
আমি ভুল করতেছি?
জি স্যার।
আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন।
স্যার আপনি চাইলে আমি যে কোনো প্রমাণ দিতে পারবো স্যার।
আমি কিন্তু চাইলে আপনাকে এই মুহূর্তে আমার অফিস থেকে আমি বের করে দিতে পারি, আপনি জানেন?
পারেন স্যার, পারেন।
হ্যাঁ, তাহলে আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন কেন?
না স্যার, আমার ভিতরে যদি ভয় কাজ করতো দুই নম্বরই, তাহলে আমি ভয় পাইতাম। কারণ আমি সৎ আছি, সৎ পথে আছি এবং সত্যের সাথে আছি, যার জন্য এটা আমার ছেলের বউ।
এই ছোট লোকের বাচ্চা বেরো। বারবার বলতেছে আমার ছেলের বউ, আমি বলতেছি আমার এখনো বিয়ে হয় নাই, আর উনি আর তোর ছেলের বউ নিয়ে এসে। ছোট লোকের বাচ্চা বেরো তো, বেরো বেরো। এই উঠো তো, চলো। তুমিও না
বুঝলাম না, অফিসের ভিতরে তুমি আসলে মাস্ক পরছো, মাস্ক পরছো কেন হঠাৎ করে?
আর তুমি জানো না আমার দাসটা ইয়ে আছে, অ্যালার্জি আছে, ওই যখন একটা ছোট লোক বাচ্চা আছে গায়ে দেখছো গন্ধ বেরিয়েছে, এই জন্য আমি মাস্ক পরে ফেলেছি। আচ্ছা উঠো তো।
আচ্ছা দাঁড়াও একটা মিনিট, আমি একটু হাতের কাজটা শেষ করে নিই।
মা তুই এখানে এখানে কি করস?
আর আপনি কে?
আর আমার চিনস না আমি তোর মা।
আজব তো, আমি বুঝলাম না।
মাস্কটা খোল।
এই আপনি আমার মাস্ক ধরতেছেন কেন?
এই আপনি কোত্থেকে আসছেন এখানে?
এই তুমি চুপ করো, এটা আমার মাইয়া।
আপনার মেয়ে মানে? হঠাৎ করে আমার অফিসের ভিতরে ঢুইকা আপনার মেয়ে পরিচয় দিতেছেন, আবার বলতেছেন আমার চুপ করতে। আপনার তো সাহস অনেক বড়। এই উনি ঢুকলো কিভাবে এইভাবে?
এই
স্যার
এই মহিলা এখানে ঢুকলো কিভাবে?
স্যার আমি জানি আপনি বিশ্বাস করবেন না, যার জন্য আমি ওর মাকে।
কি বলেন আপনারা আসলে কি নাটক শুরু করছেন আমি আসলে বুঝলাম না। আপনারা কি কোনো প্রতারক?
স্যার উনি ওর মা, আমার বিআইন।
কে?
হ্যাঁ আপনি চুপ থাকবেন,
ওই শ্বশুরের লোক তো এমনি কথা কয়? হ্যাঁ, শ্বশুরের লোক হাত তুলে কথা কয়, তোর সাহস তো কম না।
আপনার তো সাহস কম না, আপনি ওর গায়ে হাত দেন।
তোমার একটা দেবো।
হ্যাঁ আমাদের বস স্যার.
আপনি জানেন আমি কি করতে পারি?
ও আসসালামু আলাইকুম।
এখানে যে থানা আছে না, থানার ওসি আমার বন্ধু মানুষ, আমি যদি একটা ফোন দেই না সবাইকে ধরে নিয়ে যাবে, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ, চোদ্দ শিখের ভিতরে ঢুকাই দিবে।
Sir স্যার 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 আপনি তা পারবেন স্যার, কিন্তু কথা হইলো স্যার, সত্য তো আপনি ঢাকতে পারবেন না স্যার। যেটা সত্য সেটা কি ঢাকতে পারবেন
আচ্ছা কি সত্য কি মিথ্যা আমি কিছু বুঝতেছি না।
স্যার? এটা আমার ছেলের বউ স্যার, আমার ছেলে প্রবাসে আছে স্যার, আমার ছেলের বউ এটা।
কিসের আপনার ছেলের বউ?
শোনেন, ওনার ছেলের সাথে আমার মেয়েরা দুই বছর আগে প্রবাসে। তুই না চাকরি করতে আস প্রতিদিন? এইটা তো চাকরি। হ্যাঁ প্রতিদিন যাস, এইটা তো ইন্টারভিউ। হ্যাঁ তুই এইসব করে টাকা কামাস, বিভিন্ন ছেলেদের সাথে রাত কাটাস। হ্যাঁ আর তুই মরতে পারিস না? হ্যাঁ যার জামাই প্রবাসে থাকে। হুম আমার মাস্ক পরছে, খোল, চশমা খোল, না দিছি চান্দা তুললা। হ্যাঁ কি রে, তুই না পুরাটা থ্রি পিস পরে বেরাইলি? এই শাড়ি কার? এই ব্যাগ কার? এটা কি রে, স্বর্ণের চেন? কারটা মারছস না চুরি করছস? হ্যাঁ সানগ্লাস খোল। বাপের জন্মে জীবনে একটা চশমা কিনতে পারে না, আবার সানগ্লাস লাগাইছে। এগুলো পাইছিস কই?
তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
আমার কথা কস, আমার কথা কস, হুম আর মুখে কথা কস।
আমি এত টাকা কই পাবো?
তাহলে আপনার ছেলেকে পাঠাইছে নাকি?
না, ছেলে তো স্বর্ণের কিছু এ পর্যন্ত পাঠায় নাই,
ছেলে?
কিনে দিছেন?
আমি এত টাকা কোথায় পাবো?
আপনার ছেলে বিদেশ থেকে পাঠাইছে নাকি?
না, এক টাকার একটা জিনিসও পাঠায় না, আমাকে জানায়, আমাকে না জানায় কিছু পাঠায় না।
কে রাক্ষসী, কার তো মাইরে আনছস? কার ঘর ভাঙছস? হ্যাঁ নিজের ঘরটা তো রাখতে পারিস না, কার ঘর ভেঙে দিয়ে আনছস?
আমি কারো ঘর ভাঙিনি, এগুলো সব আমার।
তোর? হুম
এগুলো তো আমি আগে দেখি।
জন্ম দেই নাই, কই পাইছিস তুই?
তুমি দেখবা কেমনে? তোমার চোখ কি তোমার সাথে থাকে?
এটা আবার ঠিক করছিস, সারাদিন তো মানুষের বাড়ি কাজ করে বাসাতে থাকি না, কি রঙ্গলিয়া ঘরে বসে করস তুই জানোস।
আমার ছেলে তোমাকে অনেক পছন্দ করত, অনেক দিন প্রেম করে তারপর তোমাকে বিয়ে করছিল। তুমি কত সুন্দর সুন্দর কথা বলছো, আমার ছেলে আমার সাথে সব শেয়ার করছে। আর সে ভালোবাসার প্রতিদান তুমি এভাবে দিলে। আমার ছেলেটা প্রবাসে বসে কত কষ্ট করতেছে, আমার কাছে ওই দিন ফোন দিয়ে জানো অনেকক্ষণ কাঁদছে, বাবা টেনশন করো না, আমি যেহেতু একটা বিয়ে করছি, পরের একটা মেয়ে নিয়ে আসছি, ওরও তো একটা ভবিষ্যৎ আছে, তোমার ভবিষ্যতের কথা ভাইবা আমার ছেলে কি হাড় ভাঙা পরিশ্রম, অনেক কষ্ট করতেছে। ও বলছে, বাবা আমি এত কষ্টের কাজ কেন করতেছি জানো? ওরে যাতে আমি সুখে রাখতে পারি, ভালো রাখতে পারি, বাবা তুমি আমার জন্য দোয়া করো। আর তুমি এখানে আমার ছেলে মাঝে মাঝে যে টাকা পয়সা পাঠায় বিলাসিতা করো, আর অন্য পুরুষের সাথে বিছানায় যাও। ছি ছি ছি। যাক ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যেই অফিসে আমি চাকরি করি, যার উসিলায় এখন আমি তোমাকে দেখলাম, তা না হলে জীবনও ধরতে পারতাম না। তোমার ভিতরে এক, বাইরে আরেক। আমার ছেলে আসলে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে যাতে ডিভোর্স। কারণ কি জানো, যার স্ত্রী বেপর্দা থাকে তার স্বামী কখনো বেহেশতে যেতে পারে না। আর আমি যাই না আসি না, আমার ছেলেকে আমি জাহান্নামের দিকে ঠেলে দিতে পারি না। বেন সাহেব আপনি কি, সেটা একান্তই আপনার ব্যাপার, কিন্তু আমি আমার ছেলের সাথে ওকে কোনো অবস্থায় সংসার করতে দেবো না। আসসালামু আলাইকুম। যাবার আগে একটা কথা বলে যাই, আমার চাকরি স্যার রাখবে কি রাখবে না সেটা স্যার জানে, তবে তুমি আমার বাড়িতে আজকের পর থেকে আর কখনো যাওয়া না। আমার বাড়িতে যাওয়া একেবারে টোটাল নিষেধ তোমার। আমার ছেলেকে আমি ঘটনাটা আজকেই বলবো, এবং আমার ছেলে আসলে সাথে সাথে তোমার ডিভোর্সের ব্যবস্থা করবো। স্যার আসসালামু আলাইকুম। স্যার কফি খাবেন না নিয়ে যাবো?
নিয়ে যান।
কিরে রাক্ষসী, সংসারটা ভাঙলি? হ্যাঁ, খুশি হইছস না? খুশি হইছস? কই যাবি হ্যাঁ, কই থাকবি? আমার
শুনো, আমি এখন তোমার ফকনি জায়গায় আমি থাকবো না, বুঝছো? ওই অস্থি বস্তিতে আমি থাকবো না, আমি এখন ভিআইপি জায়গায় থাকবো। আমি ছিল না, আমি ওই জায়গায় থাকবো।
যা থাক বলে তুই না নাইছেন, বুঝছেন? তুই আমার যাবি না, মা বললে পরিচয় দিবি না।
তুমি যাও তো।
তোর মায় মরছে, তোর জন্ম দিয়ে আমি ভুল করছি, গর্বে লয়ে তোর ভুল করছি, অপয়া একটা মাইয়া।
ওই আলটু ফালতু কথা নিয়ে তুমি কান দিও না তো।
কোথায় যাব?
যাবো না আমরা।
কোথায় যাব?
আমি তোমার কিছুক্ষণ আগে কি বললাম,
তুমি কে? ওয়াই কে তুমি?
তুমি আমার চিনো না?
তোমাকে তো আমি চিনি না, এই তোমাকে আমি কখনো চিনি নাই। তুমি আমাকে কি বলছো? তোমার বাবা বিজনেস করে, বিজনেসম্যান। হ্যাঁ, আর এটা কি? তুমি আমার কাছে বলছো তোমার বিয়ে হয় নাই, আর এখন তোমার শ্বশুর আসছে, তোমার মা আসছে, তোমার মা বাসা বাড়িতে কাজ করে তোমাকে বড় করছে, তোমার শ্বশুর আমার অফিসের পিয়ন, তার ছেলের সাথে তোমার বিয়ে হয়েছে। C C C C C, আমি কি কাজটা করছি, আমি কত বড় অন্যায় করছি। তুমি তুমি আসলে মেয়ে মানুষ না, মেয়ে মানুষ নামের একটা কলঙ্ক।
আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করবা না, আমার সাথে আর কোনো সম্পর্ক রাখবা না। তোমার সাথে আজকে থেকে আমার কোনো সম্পর্ক নেই। যাও আমার অফিস থেকে বেরো, বেরো।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, এই মিথ্যা কথাগুলো বলছি।
কি ভুল হয়েছে? তোমার কোনো স্ট্যাটাস আছে? হ্যাঁ, আমার সাথে তোমার রিলেশন করার মতো কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, বেরো, নাহলে দারোয়ান ডাক দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বেরো, বিয়াদব, অসভ্য মেয়ে দাঁড়ায় রয়েছে কেন? কত বড় বেয়াদব, কি করছে এটা? আমার জীবনটারে নষ্ট করে দিল, এইভাবে ধোকা দিল আমাকে। আসলে আমি মানুষ চিনতে ভুল করছি। আমি পিয়নটাকে কত রাগারাগি করলাম, কত বকাবকি করলাম। সি, আমার নিজের উপরে লজ্জা হইতেছে এখন। সি।